নতুন পুরনো সব বন্ধুদের Debjani ঠাম্মির চ্যানেলে স্বাগত। Welcome to my channel Debjani Thammi. গল্প বলির আসরে আজ শুনি আমরা গুরু নানকের গল্প। এই অস্থির সময় আমাদের গুরু নানক, বুদ্ধদেব, মোহাম্মদ, জেসাস এদের কথাই মনে পড়ছে। রামকৃষ্ণদেব, তারা কখনো কোনো ধর্মের বিভেদ করেনি, তা সব ধর্মকে একসাথে গ্রহণ করেছিলেন, তাতেই তারা কত জগৎ বিখ্যাত হয়েছিলেন। তো তাদের গল্পগুলোই এখন বেশি মনে পড়ছে। চলো আমরা শুনি তার গল্পগুলো।
হিন্দু মুসলিম বলে কেউ নেই। তার এই উপদেশ বুঝতে না পেরে গোঁড়াপন্থী সংকীর্ণ চিত্তের লোকেরা রেগে গেল। তারা নবাবের কাছে বিরুদ্ধে নালিশ করলেন। নবাব তাকে ডেকে পাঠালেন। মধ্যাহ্নকালে নবাব ভবনে নমাজের সময় গুরু নানক হাজির হলেন। কাজী সাহেব নমাজ পাঠ করছিলেন। নানক কাজীকে দেখে মৃদু মৃদু হাসতে লাগলেন। এরম কেন হাসছে নবাব তার কাণ্ড জিজ্ঞেস করলেন নানককে। নানক উত্তরে বলল, কাজী সাহেবের নমাজ স্বর্গে পৌঁছাবে না, কারণ যখন তিনি প্রার্থনা করছিলেন তখন তার মন পরমাত্মায় ছিল না, কুয়োর কাছে বাড়ির সদ্যজাত অশ্ব শাবকের দিকে আকৃষ্ট ছিল। কাজী নানকের কথা শুনে নবাব নানকের কাছে দোষ স্বীকার করলেন। কাজী সাহেব বুঝতে পারলেন নানক সাধারণ কোনো মানুষ নন, অন্তর্যামী মহাপুরুষ। শোনা আছে, সবাই হয়তো বন্ধুরা শুনেছ, নানক যখন মক্কায় গিয়েছিলেন তখন পায়ে হেঁটে পরিশ্রান্ত হয়ে অনমনস্কভাবে কাবার দিকে পা ছড়িয়ে শুয়ে পড়েছিলেন। আল্লাহর আবাস কাবার প্রতি অসম্মান হচ্ছে দেখে কাজী রুকুদ্দিন তাকে ভৎসনা করেন। নানক হেসে বলে, কাজী সাহেব, বিশ্ব জুড়েই তো তার গৃহ, আল্লাহর গৃহ, ভগবানের গৃহ, জেসাসের গৃহ। আমার পা এমন দিকে ফেরান দেখি যেদিকে আল্লাহ, ভগবান, জেসাস নেই। কথিত আছে নানকের পা ধরে কাজী সাহেব যেদিকেই ফেরাচ্ছে সেদিকেই কাবা ফিরে ফিরে যাচ্ছে। এরকম আশ্চর্য ব্যাপার দেখে কাজী সাহেব সত্যজ্ঞান লাভ করলেন। তখন নানকের শিষ্যত্ব গ্রহণ করলেন। কোনো কোনো নতুন ধর্ম সম্প্রদায় তিনি করেননি, তিনি সনাতন হিন্দু ধর্মের ভাবধারাকেই প্রকাশ করেছিলেন। আর যেই ধর্মে সব ধর্মের লোককে একদম বুক দিয়ে গ্রহণ, বুকে নিয়ে গ্রহণ করা হয়। নানকের বাবা পিতা তাকে দোকানে বসিয়ে রেখে গেছেন। এক খরিদ্দার এসেছে চাল কিনতে চায়। নানক কুনিকা দিয়ে চাল মেপে দেন আর উচ্চস্বরে কত কুনিকা দেওয়া হলো গুনতে থাকে। এক, এক, দো, তিন, চার, পাঁচ, ছ, সাত, আট, নौ, দশ, এগারো, বাড়া, তেরা। যেই তেরা বলতে তিনি একদম আত্মমগ্ন হয়ে পড়লেন। তারপর যত কুনিকা চাল দেন না কেন গদগদ কণ্ঠে নানক খালি বলতে থাকেন, তেরা তেরা তেরা, সবই তেরা, এ সব তেরা, অর্থাৎ সৃষ্টিকর্তা ঈশ্বরের জগতে সব তার, আমার বলতে কিছুই নেই।